আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের দেখাতে চলেছি নতুন ডিজাইনের একটি নকশি কাঁথা। এটা দেখতে অনেকটা চাদরের মতো, কিন্তু এটা চাদর না, এটা নকশি কাঁথা। এই কাঁথাটি আপনারা দেখুন, দেখতে অনেক সুন্দর লাগছে। প্রথমে কাঁথার ওপরে ডিজাইন আঁকিয়ে নেওয়া হয়েছে, পরে আস্তে আস্তে আমরা পুরো কাঁথাটি সেলাই করে নিয়েছি বিভিন্ন রকমের সুতা দিয়ে। আপনারা দেখুন, এর কারণে অনেক সুন্দর লাগছে দেখতে। এই কাঁথাটি আপনারা যদি সরাসরি দেখেন তাহলে খুব সুন্দর লাগবে। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক, কমেন্ট, শেয়ার করুন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ডিজাইনের কাঁথা নিয়ে।